autocad এর কোনো ড্রয়িং ফাইলকে এক পেজ থেকে আরেক পেজে copy করার সহজ প্রক্রিয়া। অনেক সময় আমাদের কাজের সময় দেখবেন যে এই drawing file 2D floor plan copy করার প্রয়োজন পড়ে এক পেজ থেকে আরেক পেজে, আমরা খুব সহজে কিন্তু copy টা করতে পারি। এটা কিভাবে copy করব? প্রথমে এই অবজেক্টটা সিলেক্ট করবেন, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, লেফটে ক্লিক করবেন। এখানে জাস্ট আমরা লেফটে একটা ক্লিক করব, এদিকে একটা লেফটে ক্লিক করব সিলেক্ট করার জন্য। কিবোর্ড থেকে ই করব কন্ট্রোল সি, কিবোর্ড থেকে কি ই করবেন control C, control C press করবেন, copy হবে, ক্লোজ করে দিবেন। এখন যে ফাইলটা আপনি পেস্ট করতে চাচ্ছেন, যেখানে নিয়ে যাবেন, সেই ফাইলটা ওপেন করবেন, ডাবল ক্লিক করে ওপেন করবেন। ওকে, এখন আমরা চাচ্ছি এখানে পেস্ট হবে, সেটা কিভাবে? কিবোর্ড থেকে কন্ট্রোল ভি, কন্ট্রোল ভিতে দিলে এরকম একটা অপশন আসবে, জাস্ট ক্লিক করবেন। অথবা আপনি মাউসের রাইট এখানে দেখবেন যে পেস্ট নামে কোনো অপশন আছে নাকি, জাস্ট পেস্টে ক্লিক করবেন, ক্লিক। তবে চেষ্টা করবেন কিবোর্ড থেকে কাজ শেখার জন্য কন্ট্রোল ভি দিবেন, অটোমেটিকভাবে এখানে একটা ক্লিক করে দিবেন, অটোমেটিকভাবে পেস্ট হয়ে যাবে। এখন একই পেজে যদি copy করতে চান সেটা কিভাবে করবেন? একই পেজে এই ফ্লোর প্ল্যানটা সিলেক্ট করবেন, সিপি লিখে এন্টার, সিপি লিখে এন্টার দিবেন, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, জাস্ট একটা ক্লিক করব, ক্লিক করে এদিকে copy করব, জাস্ট ক্লিক। এখন এইভাবে copy করা যায়, অথবা আপনি সিলেক্ট করে সিপির জায়গায় সিও দিবেন, copy শর্টকাট সিও লিখে এন্টার, সিপি দিলেও হবে, সিও দিলেও হবে। জাস্ট মিড পয়েন্টে আমরা একটা ক্লিক করব, এদিকে copy, জাস্ট ক্লিক করব। এখন আমরা যদি উপরের দিকে যেতে চাই, আমরা কন্ট্রোল এল দিব, কন্ট্রোল এল দিলে একেবারে ইজি হবে, যে কোনো জায়গায় আমরা copy করতে পারবো। এখন মডিফাই টুলবার থেকে আন্ডারে, মডিফাই টুলবারের আন্ডারে সিলেক্ট করলাম, এই যে মডিফাই টুলবার আন্ডারে copy, এখান থেকে copy করা যাবে। আবার যদি অবজেক্ট সিলেক্ট করেন, এখন আমরা যদি এই সিঁড়িটা copy করতে চাই, যে সিঁড়িটা copy করব, সিলেক্ট করে এই মডিফাই টুলবারের আন্ডারে দেখবেন যে copy আছে, copy তে ক্লিক করবেন, জাস্ট ক্লিক, ওকে। এখন আমরা নির্দিষ্ট মেজারমেন্টে copy করব, সেটা কিভাবে? এই স্টারটা সিলেক্ট করব, সিলেক্ট করে সিপি লিখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবো। আমরা চাচ্ছি যে এটা 20 ফিট পরে copy হবে, এখান থেকে 20 ফিট দিব, কমা 20 ফিট, 20 ফিট দিয়ে এন্টার দেব, 20 ফিট পরে copy হয়ে যাবে। আর একটা যদি দেখেন দি করলে করে দেয়, আর একটা 40 ফিট পরে copy হবে, 40 ফিট লিখে এন্টার দিলাম। এভাবে চাইলে খুব সহজে এক ফাইল থেকে আর এক ফাইলে copy করতে পারবেন। আর যদি একই পেজে হয় সেটা copy করা আমি দেখাইলাম, এখন যেটা ভালো লাগে এভাবে চাইলে খুব সহজে copy পেস্ট করা যায়।